হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভ্লগটা আমি শুরু করলাম আমেরিকার এই রাস্তা দিয়েই। যাচ্ছি একটু এটিএমে টাকা তুলতে। আমেরিকার এই ডলারগুলো কেমন দেখতে হয় তা নিয়ে আমার কাছে বহু মেসেজ এসেছে, তাই ভাবলাম আজকে যখন এটিএমে যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়েই যাই। সাধারণত এই দেশে এটিএমটা খুব একটা ব্যবহার করা হয় না, কারণ এই দেশের সমস্ত কিছুই ওই কার্ডের মাধ্যমে হয়। হয় ডেবিট কার্ড না হলে ক্রেডিট কার্ড, এইসব দিয়েই বেশিরভাগ হয়। ক্যাশের ব্যবহারটা এই দেশে খুবই কম। দোকানপাট বলো কি রেস্টুরেন্ট বলো, যেখানেই যাও ওই ক্যাশে পেমেন্ট করছে এই জিনিসটা অনেক কম দেখা যায় এই দেশে। সবাই বেশি ক্রেডিট কার্ডটাই ইউজ করেন দেখেছি। আর যদি ক্যাশের কথা বলি, যে কয়েকটা জায়গায় দেখেছি ক্যাশটা লাগেই, সেটা হচ্ছে ওই ধরো কোনো পার্কে ঢুকলাম, সেখানে পার্কে ঢোকার আগে হয়তো $2 কি $3 দিতে হবে, তখন ওখানে ক্যাশে পেমেন্ট করতে হয়। অনেক ক্ষেত্রে আবার কার্ডেও পেমেন্ট করা যায়, তবে বেশিরভাগ পার্কে ঢোকার ক্ষেত্রে দেখেছি আমাদেরকে ক্যাশেই পেমেন্ট করতে হয়েছে। তবে যেই পার্কগুলোতে প্রি বুকিং করতে হয় সেইগুলো তো ধরো তুমি ওই অনলাইনেই পেমেন্ট করে দিচ্ছ, আর যেইগুলোতে ধরো প্রি বুকিংয়ের প্রয়োজন নেই, তোমাকে ওখানে গিয়ে ওই গেটে ঢোকার সময় পার্কের চার্জ বাবদ একটা কিছু টাকা, সেটা খুবই মিনিমাম থাকে, $2 কি $3 এরকমই থাকে। ওই টাকা কটা তোমাকে ক্যাশে পেমেন্ট করতে হবে। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই এই কার্ডটাই চলে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি এটিএমে। এটা হচ্ছে এটিএম সংলগ্ন ব্যাংক। এখন যেহেতু বিকেল ওই 6:30 মতন বাজে, তাই ব্যাংকে কোনো লোকজন দেখা যাচ্ছে না। এখানে তো 5টার মধ্যেই সব বন্ধ হয়ে যায়, তাই ব্যাংক একেবারে খালি। এটিএমে ঢোকার সময় ব্যাংকের যে এটিএমের কার্ডটা, সেটা এখানে পুশ করলে তবেই দরজাটা খুলবে, তাহলেই তুমি ভেতরে ঢুকতে পারবে। আমাদের এটিএম থেকে ডলার তোলা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এটিএমের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য ওখানে তোমাদেরকে নিয়ে যাওয়া গেল না। তবে ওই একই সিস্টেম যেমনটা আমাদের ইন্ডিয়াতে হয়ে থাকে, আলাদা সেরকম কিছুই নেই। এই পড়ন্ত বিকেলটা, এই আকাশটা যে কী সুন্দর লাগে দেখতে, এক এক সময় মনে হয় এই আকাশটার দিকেই তাকিয়ে থাকে, এত সুন্দর হয়ে যায় চারিপাশটা। আমরা যেহেতু সারাদিনটা ঘরেই কাটাই, হাতে একটু সময় পাওয়াতে ভাবলাম চারপাশটা একটু ঘুরে নিই। তা ঘোরা আমাদের হয়েই গেছে, এখন বাড়ি ফেরার পথে।
এই পাশটায় তো তোমাদের সাথে আমি আগেও এসেছি। বাড়ি যাওয়ার পথের এই রাস্তাটা আমার খুব পছন্দের, বিশেষ করে এই বিকেলবেলাটা, যে সময়টা সূর্যটা ডুবতে থাকে, এত সুন্দর একটা আলো আসে, চারিদিকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চলে এসেছি বাড়িতে, ভাবলাম তোমাদের সাথে এই ডলারগুলো আগে একটু শেয়ার করে নিই। অনেক বন্ধুরা আছে যারা এই ডলার দেখতে চান, তবে এই দেশে যেহেতু টাকার ব্যবহারটা খুব কম হয়, তাই আমার কখনো দেখানো হয়ে ওঠেনি। এই হলো আমাদের এখানকার $1। এখানে যার ছবি রয়েছে তিনি হলেন জর্জ ওয়াশিংটন, ইউএসের ফার্স্ট প্রেসিডেন্ট। এই হলো $5 নোট। আর ইনি হলেন অ্যাব্রাহাম লিঙ্কন, ইনি আমেরিকার 16তম প্রেসিডেন্ট ছিলেন। আর টাকার পেছনে রয়েছে লিঙ্কন মেমোরিয়ালের একটা ছবি। আর এই হলো $10। এই $10 যার ছবি রয়েছে উনি হলেন আলেকজান্ডার হ্যামিল্টন। ইনি ইউএস ট্রেজারি ডিপার্টমেন্টের প্রথম সেক্রেটারি ছিলেন। আর নোটটির পেছনে এই হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিল্ডিংয়ের একটি ছবি। আরও বেশ কিছু ডলার এটিএম থেকে উইথড্র করার ইচ্ছে ছিল, তবে কিছু কারণবশত তা আর উইথড্র করা গেল না। এবার এই ডলারগুলো সুন্দর করে গুছিয়ে নিজের কাছে রেখে দেবো। শাওনকে বলেছি এগুলো যখন আমার হাতে চলে এসেছে আর তোমার হাতে যাবে না। এখন বাজে রাত 8:30। রাতের খাবার দাবার আমাদের শেষ। আজ দুপুরে একটু আম দিয়ে ডাল করেছিলাম, তার সাথে একটু ডিম ভাজা করে নিয়েছি। ব্যাস দুজনে রাতে খেয়ে নিয়েছি। এখন এসেছি রান্নাঘরে একটু রান্না করতে। তা তোমাদের মনে হচ্ছে রাতের খাবার পর আবার আমি কেন রান্নাঘরে এসেছি? আসলে আজ হচ্ছে আমাদের এখানে শুক্রবার, কাল শনিবার। কাল আমরা কয়েকজন মিলে ঠিক করেছি টুকটাক দু তিনটে রান্না করে, এখানে যেহেতু এখন ওয়েদারটা ভালো, কাল তো আরও ভালো ওয়েদার দেখাচ্ছে, 23 ডিগ্রি মতন থাকবে, বাইরেটা বেশ গরম থাকবে, কোনো একটা পার্কে গিয়ে একটু সবাই মিলে খাওয়া দাওয়া করব। তা কালকে যেহেতু সকাল সকালে বেরোবো, তাই আজকে রাতে এই রান্নাটা করে রাখবো। আর একটা আইটেমও রাঁধবো, সেটা আবার কাল সকালে রান্না করব। যা হাজার কথার মাঝে এটাই বলিনি যে আমি কী রাঁধছি। মাছের মাথা দিয়ে একটু মুড়িঘণ্ট বানাচ্ছি এখন। বেশ অনেক কটা কাঁটা মাথা রয়েছে কাতলা মাছের, তা সেইগুলো দিয়ে ভাবলাম একটু মুড়িঘণ্ট বানিয়ে নিই। ঘরে একটু আতপ চালও রয়েছে, আর আমার নিজের বড় লোভ হচ্ছিল, অনেক দিন হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খাইনি। শেষ কবে খেয়েছি ওই তারিখটাও বলতে পারবো না, এত দিন হয়ে গেছে।
মাছের মাথা কাঁটাগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। গতকাল রাতেই আমি বার করে রেখেছিলাম এই মাছের মাথাগুলো, না হলে ওই দিনের দিন বার করলে না ছাড়াতে বড় মুশকিল হয়ে যায়। আর গরম জলে যদি আমি ভিজিয়ে রেখে দিই, দেখেছি মাছ বা কাঁটা কোনো কিছুরই টেস্টটা সেভাবে পাওয়া যায় না। তাই জন্য গতকাল রাতেই বার করে রেখেছি। আর আজ রাতে মাছটা বের করে রাখবো, কাল সকাল সকাল উঠে আর একটা রান্না করতে হবে। মাছের মাথা কাঁটা সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নুন হলুদ দিয়ে এই আলুগুলোকেও ভেজে নেব। এই আমেরিকায় সবার সাথে সবার যোগাযোগের একটা অন্যতম সেতু হলো পটলাক। যাই কিছু হোক একটা করে পটলাক এখানে হয়েই যায়। চার পাঁচজন মিলে এ কিছু বানাবে, ও কিছু বানাবে, সে কিছু বানাবে, ব্যাস তারপরে এক জায়গায় বসে খাওয়া দাওয়া। যখন আমি এই দেশে প্রথম আসলাম, পটলাক যখন শুনলাম, প্রথমে শুনে ভাবলাম আমার বাড়িতে খাওয়াবে আর লোকজন রান্না করে নিয়ে আসবে, এই আবার কিরম ধরনের, এরকম তো আমরা ইন্ডিয়াতে কোনোদিনও শুনিনি। আমার বাড়িতে লোক আসা মানে আমিই রান্না বান্না করব। তারপরে ওই যে পটলাক করা শুরু করলাম, ব্যাস সে চলছে তো চলছে। আজ এই অনুষ্ঠান পটলাক, কাল ওই অনুষ্ঠান পটলাক, উইকেন্ডে ওয়েদার ভালো পটলাক, এদিক থেকে ওদিক হলেই একটা করে পটলাক হয়ে যায়। কালকেও আমাদের ওই পটলাকই হবে, তার কারণ হলো ওয়েদার ভালো। পটলাকের কোনো শেষ নেই আর। তবে আমরা কিন্তু এই ব্যাপারটাকে বড় এনজয় করি। অনেকের হাতের অনেক রকম স্বাদ পাওয়া যায় আর অনেক রকম খাবারও হয়ে যায়। তার সাথে একজনের উপর কোনো প্রেশারও পড়ে না এবং আনন্দ করে একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করা যায়। আলু ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি ফোড়নে গোটা জিরে, একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এই ফোড়নের গন্ধটা ভালো মতন আসলে তারপরে বাকি রান্নাটা করব। এখানে আমি এবার কয়েকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা হতে থাক। এই বিভিন্ন দেশের নোট কালেক্ট করা জানো আবার অনেকের নেশা থাকে, তেমনই আছে আমার এক দাদা। তা শাওন যখন এখান থেকে ইন্ডিয়া যাচ্ছিল আমাকেও বলে দিয়েছিল, শাওনকে বলিস তো দু একটা নোট আমার জন্য নিয়ে আসতে, আমি আমার কাছে রেখে দেবো। তা আমি যখন এনে ওর হাতে দিলাম শাওনের থেকে নিয়ে, ও যে কী খুশি হয়েছিল। ওর কাছে আরও অনেকগুলো দেশের নোট আছে, তা বসে বসে আমি দেখে আমি নিজেও অবাক হয়েছিলাম কত দেশের নোটও কালেক্ট করে নিজের কাছে রেখেছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই আদা রসুনের সাথে ভালোভাবে পেঁয়াজটা মিশে গেলে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দেব। আমারও খুব ভালো লাগে জানো তো, বিভিন্ন দেশের বিভিন্ন টাকা, বিভিন্ন কয়েন দেখার বড় বেশি ভালো লাগে। তবে আমি জমিয়ে রাখি না, তবে ওই যে দেখব, হাতে নিয়ে একটু দেখব, সেই টাকার মধ্যে কী কী আছে সেগুলো সব দেখব, তার একটু হিস্ট্রি জানবো, এইটাই আমার খুব ভালো লাগে।
এখানে আমি কী কী গুঁড়ো মশলা দিলাম তোমাদেরকে একটু বলে দিই। হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো, সাথে কয়েকটা কুচনো লঙ্কাও দিয়ে দিলাম। বেশি লঙ্কা আমি দিচ্ছি না, বাচ্চারাও তো রয়েছে, ওরা যদি একটু খায়। একটু জল দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। এই মুড়িঘণ্ট জিনিসটা আমার খুব ভালো লাগে, তবে বাড়িতে খুব একটা খাওয়া হতো না। আমার বাবা একটু তেল মশলা কম খায়, সেই কারণে এই মুড়িঘণ্ট খাওয়া হতো না। আর আমার শ্বশুর বাড়িতে শাওন আবার এই মুড়িঘণ্ট পছন্দ করে না, সেই কারণে আমার শ্বশুর বাড়িতেও একটু কমই খাওয়া হতো। আচ্ছা একটু বলে দিই, মাঝে আমি একটু মিষ্টি দিলাম। আমার শ্বশুর বাড়িতে যেটা বেশি হতো মাছের মাথা দিয়ে সেটা হচ্ছে ডাল, তারপর একটু সবজিপাতিও হতো মাছের মাথা দিয়ে। তবে মাছের মাথা দিয়ে যেটা আমার সব থেকে বেশি পছন্দ তা হচ্ছে এই মুড়িঘণ্ট। চালগুলোকে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, এখন আমি চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ একটু চালগুলোকে কষাবো, তারপরে আমি বাকি রান্নাটা করব। তবে যেহেতু প্রথমবার বানাচ্ছি, তাও আবার এতগুলো লোকের জন্য, একটু প্রথমে ভয় পাচ্ছিলাম যদি ভালো না হয়। তারপরে মনে জোর নিয়েই একটা জিনিস ভাবলাম, প্রথমবার যদি না করি তাহলে দ্বিতীয়বার শব্দটা আসবে কি করে, সেই জন্য ভাবলাম যে না, আজকেই করে ফেলি। আর আমাদের এখানকার লোকজনও দেখেছি খারাপ হলেও বড় অ্যাপ্রিসিয়েট করে, তাই জানি যেমনই হবে সবাই আনন্দের সাথে খেয়ে নেবে। আলুটা দিয়ে খানিকক্ষণের জন্য একটু ভাপে বসিয়ে দিয়েছিলাম এই চালটাকে। এবার আমি মেপে জলটা দেবো। এই ডোবা হাতা করেই আমি চাল নিয়েছিলাম, এই হাতার দু হাতা চাল নিয়েছিলাম, তাই এখানে আমি 4 হাতা গরম জল দিয়ে দিচ্ছি। ভাপে বসিয়ে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। আগুনটা আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। এদিকে জলটা পুরো টেনে গেছে, চালটাও আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। অনেককে দেখেছি মাছের মাথা ভাঙে না, গোটাই রেখে দেয়, কাঁটাগুলোও তাই। তবে আমি সমস্ত কাঁটা আর মাথা ভেঙে দেবো, তাতে আমার মনে হয় স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এই টাকা কালেকশান নিয়ে এত কথা বললাম, তাতে একটা নাম না নিলেই নয়, তাহলে আমার মা। আমার মাকেও দেখেছি বিভিন্ন দেশের টাকা কালেক্ট করে নিজের কাছে রেখে দেয়। মার কাছে অনেকগুলো দেশের টাকা আছে এবং আমাদের ইন্ডিয়ান টাকা 1 টাকা দেখেছি অনেকগুলো জমিয়ে রেখে দিয়েছে। কয়েন নয়, টাকা। যেহেতু 1 টাকা খুব কম দেখা যায়, তাই জন্য যখনই বাবা এনে মাকে দিয়েছিল দুটো 1 টাকার বান্ডিল একবার, মা সেটা থেকে একটা টাকাও খরচা করেনি, এমনকি বাবাকেও করতে দেয়নি। মার কাছে এখনও আমাদের ভারতীয় টাকার 1 টাকা, 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সা সব আছে। তবে আজ তোমাদের সাথে কথা বলতে বলতে মনে হলো মায়ের তো এটা নেশা, এইবার গেলে মাকে একটা একটা ডলার দিয়ে আসবো, সেটাও মা গুছিয়ে রেখে দেবে।
এখানে আমি কাঁটাগুলোকে ভালো করে ভেঙে ভেঙে দিয়েছি, যাতে এই গোটা তরকারিটায় ভালো করে কাঁটাগুলো মিশে যায়। আমি দেখেছি আমার ঠাকুমাকে মাছের মাথার যে ঘিলুগুলো থাকে সেগুলো কখনো গোটা রাখে না, সব মিশিয়ে দেয়, যাতে এতে একটা দারুণ স্বাদ চলে আসে আর সত্যিই স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। চাল সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথার সাথে সমস্তটা সুন্দর করে মিশে গেছে, খুব দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। তাই সবশেষে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘরে তৈরি ঘি দিয়ে দিলাম। এইসব রান্না দেখেছি একদিন পুরনো হলে তার টেস্টটা অনেক বেড়ে যায়, তাই আজ ইচ্ছে করেই রাত্রিবেলা রান্নাটা সেরে রাখলাম। রাত এখন 10:35। আমি তাহলে আমার ব্লগটা আজ এখানেই শেষ করি। কাল আবার সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ বাকি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।